হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আজকে একটা কমন আর মজার রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে তেলের পিঠা কিংবা পোয়া পিঠা। আর এটা এমন মজার একটা পিঠা যেটা তৈরি করতে শীত গ্রীষ্মের কোনো প্রয়োজন হয় না, সারা বছরই তৈরি করা যায় আর খাওয়া যায়। আর যারা কিনা নতুন রাঁধুনি আছেন, পিঠা তৈরি করতে গেলে পিঠাটা ফুলতে চায় না, তারাও কিন্তু আজকের রেসিপিটি ফলো করতে পারেন। তেলের পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে শুকনা আতপ চালের গুঁড়া নিয়েছি 2 কাপের মতো। সাথে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ঠিক 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ। ব্যাস, কয়েকটা উপকরণ দিয়ে পিঠা তৈরি করে নেব। এবার সব কিছুকে একটা উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। এবার এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি, আর এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পানি নিয়েছি। আর পানিটা একেবারে নর্মাল টেম্পারেচারে আছে, কোনো ধরনের কুসুম গরম বা গরম পানি দিচ্ছি না। পানিটা আমি অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আর হাতের সাহায্যে এই ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি হাতের সাহায্যে একদম ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আর হাতটাকে এভাবে ওপর নিচ করে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এটা যতটা ভালো করে ফেটিয়ে নেওয়া হবে পিঠাটা কিন্তু ততটাই ফুলকো ও নরম হবে। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে আমি এইভাবে পিঠার ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আমার প্রায় 1.5 কাপের মতোই পানি লেগেছে, আপনাদের কম বেশি পরিমাণে পানি লাগতে পারে। আমি পিঠার ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটা যখন উপর থেকে ঢালা হবে তখন কিন্তু নিচের এই অংশটা এরকম থাকবে, একদম মিশে যাবে না সাথে সাথে। এ পর্যায়ে ব্যাটারটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। এতে করে চালের গুঁড়াটা আরও আঠালো হবে আর পিঠাটাও সুন্দরভাবে তৈরি করা যাবে। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি আর চুলার ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখেছি। আর একটা চামচের সাহায্যে কিছুটা পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু একাই নিচ থেকে কিছুক্ষণ পর উপর দিকে এইভাবে ভেসে উঠবে। আমি উপর থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে পিঠাটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই পিঠা তৈরি করতে চুলার ফ্লেমটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। চুলার ফ্লেম একদম হাই হিটে রাখলে পিঠাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু কুকড়ে যাবে। আর যদি লো হিটে রেখে পিঠাগুলোকে ভাজতে যান তাহলে কিন্তু পিঠাগুলো আর ভেসে উঠবে না। আর যে পরিমাণে চালের গুঁড়া নেবেন তার অর্ধেক পরিমাণ আটা নেবেন, তাহলে পিঠাটা কিন্তু নরম তুলতুলে হবে। পিঠার ব্যাটারটাকে সময় নিয়ে ভালো করে ফেটিয়ে দিতে হবে আর 1 থেকে 2 ঘন্টার জন্য ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে, তাহলে পারফেক্ট রেজাল্ট পাওয়া যাবে। আর এই পিঠাগুলো তৈরি হতেও কিন্তু একদম সময় লাগে না। আপনারা চাইলে পিঠার ব্যাটারটাকে কাপ কিংবা মগের সাহায্যে মেপে মেপেও এখানে ইউজ করতে পারেন। আর অনেকেই আমরা চালের গুঁড়াটাকে সংরক্ষণ করে থাকি ডিপ ফ্রিজে, সেজন্য যদি পিঠা তৈরি করেন তাহলে প্রায় 2 ঘন্টা আগে চালের গুঁড়াটাকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। তার মানে নর্মাল টেম্পারেচারে আসার পরে পিঠা তৈরি করতে হবে। আপনারা চাইলে ছোট কড়াইতেও কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন। আমি কিন্তু একটু ফ্ল্যাট পাত্রে পিঠাটা তৈরি করেছি। আর এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে আপনারা পিঠা তৈরি করবেন, আশা করছি আপনারাও পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো সারা বছর তৈরি করা যায়, হাতের কাছে উপকরণগুলো থাকলেই হলো।
আর এই একই উপায়ে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নেব। আপনারা চাইলে পিঠাগুলো আরও একটু সময় ভেজে নিয়ে এটাকে আরেকটু ডার্ক কালার করে নিতে পারেন। আমি একটু হালকা কালার করেই ভেজে নিয়েছি। আর একেবারে গরম গরম ফুলকো ফুলকো এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। আমি একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, আর পিঠার ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগিয়ে আপনারা এই রেসিপিটি ফলো করে পিঠা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের পিঠাও পারফেক্টভাবে তৈরি হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে কিংবা কাজে লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে নতুন নতুন নোটিফিকেশন আপনারা সব পেয়ে যাবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।